আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, বর্তমানে আমরা খুবই কঠিন অবস্থা পার করছি, বিশেষ করে আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। বাংলাদেশের কিছু জেলা, নোয়াখালী, কুমিল্লা, ফেনী সহ বাংলাদেশের বিভিন্ন জেলাতে বন্যা দুর্গত যে দিনী ভাইগুলো আছেন, তারা খুব বর্বর জীবন এবং খুবই কষ্টের জীবন পার করছেন। এমন বিপদের মুহূর্তে বিশেষ করে যখনই আমাদের কোনো বিপদ আল্লাহ রাব্বুল আলামিন দেন, আমরা বান্দা হিসেবে খুবই দুর্বল, আমাদের ধৈর্য সবর খুবই কম থাকে এবং অনেক সময় আমরা হাহুতাশের পর্যায়ে বা হাহুতাশ করতে গিয়ে এমন পর্যায়ে চলে যাই যেটা পরবর্তীতে আমাদের জন্য হিতে বিপরীত হয়ে যায়। বিশেষ করে এই বিপদের মুহূর্তে আমাদের কিছু করণীয়, আমাদের কিছু কাজ আছে যেগুলো আমাদের করা উচিত। পূর্বের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে যার জায়গা থেকে আমরা সহযোগিতা করব, সহায়তা দিব, ত্রাণ বা কাপড়, খাদ্যদ্রব্য থেকে শুরু করে সব ধরনের সহযোগিতার জন্য নিজেদেরকে প্রস্তুত রাখব। কিন্তু যখনই এমন কোনো পরিবেশ পরিস্থিতি আসে, দেখা যায় যে আমরা মূল যে কাজটা করা দরকার সেটা না করে এমন কিছু কাজে নিজেদেরকে ব্যস্ত রাখি যেগুলো একে তো আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমাদের আস্থা কমিয়ে দেয়, দ্বিতীয়ত আল্লাহ রাব্বুল আলামিন যে কারণে আমাদের উপর বালা মুসিবত দিয়েছেন, বিপদ আপদ দিয়েছেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, আমাদেরকে তার কাছে যেন আমরা দ্বারস্থ হই সে বিষয়গুলো জানানোর জন্য, সে বিষয়গুলো হয়তো আমরা ভুলে যাই। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব যে এই বিপদে বন্যা যারা আমরা আছি কিংবা বন্যার বাহিরে আমরা যারা ভালো অবস্থানে আছি, আমাদের কি করণীয়, কি করলে আমরা বিপদ থেকে রক্ষা পেতে পারি। প্রথমত, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিপদ দেনই যেন আমরা তার কাছে আসি, তার কাছে চাই, তার দ্বারস্থ হই। বিশেষ করে আমাদের পাপ কাজ এত বেশি হয়ে গেছে, মানুষের প্রতি জুলুম, অন্যায়, অত্যাচার এত বেশি পরিমাণ করছি, যার কারণে আমরা আল্লাহকে তো ভুলেই গিয়েছি। এমনকি সামান্যতম বা ন্যূনতম যে দায়িত্ব জ্ঞানটুকু থাকা দরকার সেগুলো আমাদের নেই। বিশেষ করে বিপদের মুহূর্তে আমরা অনেক সময় বলি যে এই বিপদ আমরাই মোকাবেলা করে ফেলবো, অথচ বিপদের দেনেওয়ালা আল্লাহ রাব্বুল আলামিন এবং বিপদ থেকে রক্ষা পাওয়ার মালিক কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন। সেক্ষেত্রে প্রথম আমাদের ভুললে চলবে না, এই বিপদে আমরা সহযোগিতা চাইব প্রথমত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কায় মনোবাক্যে একাগ্রতার সহিত দোয়া করব যে আল্লাহ তুমি আমাদের এই বিপদ থেকে রক্ষা করো, আমাদের বিপদ থেকে উদ্ধার করো। আল্লাহর সহযোগিতা, আল্লাহর ইচ্ছা, পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের তৌফিক দেন তবেই কিন্তু আমরা এই বালা মুসিবত, এই বন্যা, খরা, এই দুর্দশা থেকে উতরে উঠতে পারবো। অন্যথায় কখনো আমাদের ভাবা উচিত না যে আল্লাহর সহযোগিতা ছাড়াই আমরা এই কাজটা করতে পারবো। যেমনটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে স্পষ্ট করে বলেছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহর কাছে চাইলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমাকে ডাকলে আমি কিন্তু তোমাদের খুব নিকটেই থাকি। এবং যখনই আমরা ডাকি, আল্লাহ বলছেন, যখনই তারা আমাকে ডাকে আমি তাদের ডাকে সাড়া দিই। দ্বিতীয় যে কাজটি আমরা করতে পারি সেটা হচ্ছে ধৈর্য ধারণ করা। বিপদে হাউতাশ না করে সবর ধারণ করব, সবর করব। সবরই হচ্ছে বিপদকে মোকাবেলা করার সবচাইতে অন্যতম মাধ্যম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে স্পষ্ট করে বলে দিয়েছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। অর্থাৎ আপনার জান মাল যত ক্ষয়ক্ষতি হোক না কেন, যদি আপনি ধৈর্য ধারণ করেন, যদি আপনি সবর করেন, তবেই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই বিপদ থেকে উত্তম কিছু প্রদান করবেন। অন্যথায় আমরা হয়তো আজকে বিপদ থেকে কোনো না কোনোভাবে উতরে যাব, কিন্তু সবর না করার কারণে হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আবারও আমাদের উপর কী করবেন, বিপদ দিবেন। তাই আসুন বিপদে হাউতাশ না করে, হতাশ না হয়ে আমরা সবর করি, ধৈর্য ধারণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, আমিন। অনুরূপভাবে এই বিপদের মুহূর্তে আরেকটা কাজ যেটা আমাদের দ্বারা হয়ে যায়, বিশেষ করে যারা আমরা বিপদগ্রস্ত না, আমাদের ভাইদেরকে সহযোগিতা করব। সহযোগিতা করার ক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রেই মুখলেস না হয়ে কিভাবে শো আপ করা যায়, কিভাবে ফেসবুক পোস্ট কিংবা ইনস্টাগ্রাম পোস্ট কিংবা লাইভে গিয়ে আমরা দেখাতে পারি যে আমি এই এত টাকা দিয়েছি, এত পরিমাণ সম্পদ আমি তাকে দিয়েছি, এই পরিমাণ অর্থ তাদেরকে আমি দিয়েছি, এইটাই ব্যস্ত থাকি। মূল উদ্দেশ্য থাকে হয়তো যে এই মাধ্যমে যদি কিছু টাকা আমি দিই তাহলে আমার পেজটা অনেক বড় হয়ে গেল, আমার এই চ্যানেলটা অনেক বড় হয়ে গেল, মানুষ আমাকে চিনলো, দানবীর বললো। এরকম যদি আমরা করে থাকি তাহলে কিন্তু এই বন্যার্তদের সহযোগিতার মাধ্যমে আমার কোনো ফায়দা হলো না। তারা হয়তো টাকা কিছু পেলো, তাদের কোনো উপকার হয়তো হলো, কিন্তু আমি কিন্তু উপকৃত হতে পারলাম না। সেজন্য যারা দান করছেন, যারা বন্যার্তদের সহায়তা নিয়ে যাচ্ছেন, ত্রাণ নিয়ে যাচ্ছেন, তাদের জন্য উদাত্ত আহ্বান জানাবো, আপনারা শো আপ করার চাইতে আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্য গ্রহণ করুন, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কাজ করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই প্রচেষ্টাকে, আপনাদের এই দানকে কবুল করে নিন, আমিন। পাশাপাশি আরেকটা বিষয়, এই বিপদ আপদে আমাদের দিনী ভাই পাশাপাশি যারা পরিশ্রম করছেন তাদের স্মরণ রাখা উচিত যে আল্লাহ রাব্বুল আলামিন এই বিপদ কিন্তু দিয়েছেন আমাদের শিক্ষার জন্য। আমরা যেন শিক্ষা গ্রহণ করি, আমরা যেন রবের কাছে ফিরে আসি। অনেক সময় দেখা যায় বিপদের যে পড়ছে, আমার যে ভাই বিপদে আছে তার অবস্থা দেখে আমি হয়তো হাউতাশ করছি, তার অবস্থা দেখে আমি হয়তো খুব কষ্টে নিজেকে খুব মানে অনুভব করছি যে আমিও কষ্ট পাচ্ছি, কিন্তু আদৌ সেই কষ্ট পাওয়াটাই কিন্তু আমার শেষ না। আমার উচিত সেই বিপদ থেকে শিক্ষা নেওয়া, আমার উচিত এই বিপদ দেখে নিজেকে পরিবর্তন করা, নিজের আচার আচরণ, কথাবার্তা, চাল চলন এই বিষয়গুলোকে শুধরানো। যতক্ষণ পর্যন্ত আমরা নিজেদের আচার আচরণ, চাল চলন কিংবা আমাদের মুআমালাত এগুলো চেঞ্জ না করতে পারবো, পরস্পরের পরস্পরের হক বুঝিয়ে দেওয়া, জুলুম অন্যায় অত্যাচার থেকে নিজেকে সরিয়ে নেওয়া, এগুলো যদি না হয় তাহলে এই বন্যা তো কিছুই না। কেউ চক্রান্ত করে করুক আর আল্লাহর মাধ্যমে আসুক বা যেভাবেই করুক না কেন, যেভাবে আপনার কাছে বন্যার পানি আসুক না কেন, বিপদ বালা মুসিবত আসুক না কেন, এই বালা মুসিবত কিন্তু আপনাকে শিক্ষা দিয়ে যাচ্ছে, এই বালা মুসিবত কিন্তু আপনাকে বলে যাচ্ছে যে তুমি ঠিক হয়ে যাও, তুমি সাবধান হয়ে যাও, তুমি তোমার নিজের রাস্তা, তুমি তোমার নিজের জায়গায় চলে আসো। তোমাকে যে উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, যে উদ্দেশ্যে পৃথিবীতে পাঠানো হয়েছে, সে উদ্দেশ্যকে তুমি বাস্তবায়ন করো। অন্যথায় এরকম শত সহস্র বন্যা আমাদেরকে ভাসিয়ে নিয়ে যাবে, শত সহস্র বিপদ আমাদেরকে বিপদাচ্ছন্ন করবে, বিপদে ফেলবে, আমরা কিন্তু উতরে উঠতে পারবো না। তা দিনী ভাই বন্ধুগণ, এই বন্যাকে শুধুমাত্র আমাদের ফ্যান ফলোয়ার বাড়ানো, আমাদেরকে কেউ দানবীর বলবে, আমি দানবীর হয়ে যাব, আমার পেজের লাইক ফলোয়ার বাড়ানো, কিংবা আমি অনেক বেশি দান করি, এটা প্রকাশ করার চাইতে আমি নিজেকে বা আমি নিজের পরিবার পরিজনকে কতটা শ্রদ্ধাতে পারলাম, নিজের আমল আখলাক কতটা শ্রদ্ধাতে পারলাম, এটাই হচ্ছে আমাদের মূল মেসেজ, এটাই আমাদের মূল মোটো হওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন এই বিপদ থেকে আমাদের শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। পাশাপাশি বানভাসী যে সকল ভাই বা দিনী ভাই ও বন্ধুরা আছেন, যে সকল জেলার মানুষরা বন্যায় কবলিত আছেন, তাদের জন্য দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন তাদের অবস্থাটা অতি দ্রুতই সুন্দর করে দিন, ভালো করে দিন, তাদেরকে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে আসুন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।